আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। তো ঘুম থেকে উঠে এসেই দেখলাম ফুলগুলো কিচেনে। তো ফুল আমার খুব পছন্দ, আর আমার না শুধু সবারই ফুল পছন্দ, সব মানুষেরই ফুল পছন্দ। তো যাই হোক, তো ফুল দেখলে আমি তো পুরাই খুশি হয়ে যাই। আর ফুল দেখা মাত্রই তো আমার মনটা ভরে গেল। আর এত সুন্দর ফুল, আসলে ওরা রাত্রে বাহিরে গেছিল, হয়তো নিয়ে আসছে সাথে কইরা, আমি দেখি নাই, আমি রুমে যাওয়ার পরে। তো ঘুম থেকে উঠে এসে দেখলাম, আরও দেখলাম যে আরও অনেক কিছু নিয়ে আসছে বাজার। তো এখন আমি বাজারগুলো সুন্দর করে গুছিয়ে নেব। এগুলো হচ্ছে ফল, তো পেয়ারা, আর কি বলবো পেয়ারার কথা, পেয়ারা তো আমার খুবই পছন্দ, সব কিছুই পছন্দ। যাই হোক, পেয়ারাটাও অবশ্য খুবই পছন্দের। আর কলা অবশ্য আমি পছন্দ করি না, একদম কম খাই, তবে একদম কম, এতটা ভালো লাগে না। তো আমি এখন এগুলো গুছিয়ে রেখে চলে যাব, রুমগুলো পরিষ্কার করব। আর হচ্ছে রুমগুলো পরিষ্কার করা শেষ করে তারপরে আবার কিচেনে চলে আসব। তো আমি অফ ক্যামেরায় সমস্ত রুম যা আছে যতটুকু পারি পরিষ্কার করে এসে রান্না বসাতে হবে, এই আর কি। তো এদিকে আমার গুছানো শেষ। আর কিচেনের অবস্থা তো একদম খারাপ ছিল, তো উঠে এসে আগে কিচেনের সব কিছুকে গুছাইছিলাম, তো আপনাদেরকে দেখাইনি। আর এদিকে হচ্ছে আমি চলে আসছি রান্না করার জন্য। তো আমি পেঁয়াজগুলো কেটে নিতেছি। আর আজকে রান্না করব হচ্ছে সৌদি আরবের রান্না, এটার নাম হচ্ছে জাদ্দারা। আজকে রান্না করব জাদ্দারা। তো এটা হচ্ছে একটা মশলা, তো যাই হোক দিয়ে দিতেছি পেঁয়াজের মধ্যে, দিলে এটা চিকেন ফ্লেভারের। তো এটা দিলে পরে পেঁয়াজের টেস্ট অনেক ভালো হয়। তো এখন দিয়ে দিতেছি।
দিয়ে দিতেছি আবার পেঁয়াজের মধ্যে অলিভ অয়েল। তো নর্মাল যে রেগুলার তেল এটা না দিলেই ভালো, কারণ এটা তো এক্সট্রা খাবারের উপরে দেওয়ার জন্য, তাই অলিভ অয়েল দিয়ে ভেজে নিতেছি। আর এগুলো হচ্ছে গম আর ডাল, কালো ডাল আর গম। আর গমটা হচ্ছে কি, এটা আমরা যেভাবে ধান সিদ্ধ করে চাল বানাই, তো সেম এভাবেই গম সিদ্ধ করে বানানো হয়েছে চালের মতো। তা তো এটা চাল না, এটা হচ্ছে গম। তো গম দিয়ে আর কালো ডাল দিয়ে ওরা রান্না করে হচ্ছে জাদ্দারা। তো আজকে রান্না করব জাদ্দারা, এটার নাম হচ্ছে জাদ্দারা। তো ডালটাকে তো খুবই ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজও বেজে নিছি, পেঁয়াজও আমার ভাজা শেষ, দেখতে দেখতেছেন। তারপরে চুলায় আবার চিকেনও বসাইয়া দিছি, আবার ওইদিকে ডালগুলোও সিদ্ধ করতে বসাই দিছি। হালকা সিদ্ধ করে দিলে গমের সাথে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ গমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তাই আগে ডালটাকে সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে নিলে পরে ভালো হয় আর কি। তাই তো এদিকে তো দেখতে দেখতেছেনই। আর দিয়ে দিলাম এখন পেঁয়াজ আর রসুন আর সাথে একটা মাঝি, তো আবার আরও কিছু মশলা। তো এখন চিকেনটাও সিদ্ধ করা শেষ, দিয়ে দিলাম হচ্ছে গম। তো আজকে আমাকে হেল্প করতে আছে আমার ম্যাডামের ছেলের বউ, তো উনি সব কিছু ঢেলে দিতেছে আর আমি ভিডিও করতেছি। আর এগুলো হচ্ছে ডালও দিয়ে দিলাম, ডালও সিদ্ধ হয়ে গেছে। তো সব কিছু দেওয়া শেষ। আর দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক। তো শেষ আমার রান্না, কেমন হলো অবশ্যই জানাবেন।